পূর্বে হক বাতিলের দ্বন্দ্ব ছিল, এখনো দ্বন্দ্ব চলছে। কি কথা ঠিক কিনা? হক নিয়ে কি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পিছে হটে গিয়েছিলেন? সামনে গিয়েছেন কি যান নাই? কাজেই হক নিয়ে পিছে থাকা যাবে? আরো জোরে বলেন। এই জন্য বলছি হক আর বাতিল দল কয়টা? আরো জোরে বলেন, চিৎকার দিয়া বলেন, আরো জোরে বলেন। হকের দল হচ্ছে জান্নাতি দল, বাতিল দল হচ্ছে জাহান্নামী দল। কি কথা ঠিক কিনা? কোরআনে আছে না নাই? ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী। একদল জান্নাতি, আরেক দল, জোরে বলেন, একদল জান্নাতি। ফারিকুন ফিল জান্নাতি, একদল জান্নাতি, ওয়া ফারিকুন ফিস সাঈর, সাঈর মানে হচ্ছে জাহান্নামী বাতিল। এখন আপনারা হাত উঁচু করে চিৎকার দিয়ে বলতে বলতে হবে যে আমরা কি জান্নাতি দলে থাকতে চাই না জাহান্নামী দলে? আরো জোরে বলেন। এই ডান হাতটা উঁচু করে ধরে রাখে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই তাকবীর ধরে রাখবেন। মুসলমানের সবচেয়ে বড় শক্তি হচ্ছে নারায়ে তাকবীর। আল্লাহ, আরো জোরে বলেন। এই দেশ থেকে রাজা গৌর গোবিন্দকে শুধু তাকবীর দিয়ে শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম দৌড়াইছে। কথা ঠিক কিনা? শুধু তাকবীর দিয়েছে, হাতে অস্ত্র নিয়ে যুদ্ধ করতে হয় নাই। এক তাকবীরে বেঈমান রাজা গৌর গোবিন্দ পলাইছে। এটা হচ্ছে সেই দেশ বাংলাদেশের মাটি, যেই মাটি পবিত্র মাটি, শাহজালাল ইয়ামানি এক তাকবীর দিয়ে বেঈমান দৌড়াইছে। এটা ঠিক কিনা? এটাই সেই প্রমাণ করে পাঁচই আগস্ট শাইখের চরমনাই সেই ঢাকা ঢাকার রাজপথে শাহবাগ চত্বরে নারে তাকবীর দিয়া সেই সকাল ফজরের পর থেকে এক স্লোগান দিয়ে ফ্যাসিবাদ জালেমকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। কথা ঠিক কিনা? এইটার অনেক ইতিহাস এই মাটি সাক্ষী দেয়। এই জন্য তাকবীর ধরে রাখবেন। রাজি আছে? রাজি নাই কারা কারা হাত উঠাই? মাশাআল্লাহ, এটা গুলিস্তান, গুলিস্তানের মানুষ খুব সতর্ক। কি কথা ঠিক না? ওই যে একটা ঘটনা মনে পড়ছে, গ্রামগঞ্জে বহুত মানুষ আছে বহুত চালাক। আমি তো বলি গ্রামে মাগরিবের পর ফজরের পরে দেখবেন এক আদালত সংসদ বসে। কি কথা ঠিক না? কত ধরনের কথা। যদি একজন খালি বলছে ভাই এখানে একটা গোটা উঠছে অনেক ব্যথা, এটা কি করি, লগে লগে দেখবেন এমবিবিএস ডাক্তার উঠা গেছে, কার বেটা ব্যথা দূর হবে খালি পচা সাবান গলিয়া সাইডে লাগাই দেয়।
আরেক এমবিবিএস বাম দিক থেকে বলে উঠছে, আরে বেটা আরো সহজ হয়েছে, কবুতরের পায়খানা দিয়া দে, একটা পর একটা মেডিসিন মারতেছে। কি কথা ঠিক কি? আর যত আলোচনা সমালোচনা, একবারে যতক্ষণ সংসদ থাকে দোকান খোলা ততক্ষণ চলতে থাকে। কথা ঠিক কি? ওই এক জায়গায় আলোচনা চলতেছে, গুলিস্তানে গেলে পকেটে কিছুই থাকে না, মোটামুটি ছদ্মবেশে মোবাইল মানি ব্যাগ যদি পকেটে সাইড পকেটে রাখেন, আচ্ছা বলেন তো থাকে কি না? হ্যাঁ, নিরাপদ আছে? তো একজনে আলোচনা করতেছে গ্রাম সংসদের আদালতে যে গুলিস্তান গেলে তো কিছুই থাকে না, কাজে চোর বাটপারে ভইরা গেছে। তো এক ছিল চালাক, বহুত বড় চালাক। ওই চালাক বলতেছে, দেখি আমার পকেটে কেমনে হাত দিয়া মোবাইল নেয় আর টাকা নেয়। টেস্ট করার জন্য সকালে গুলিস্তানে আসছে, সারাদিন অলিতে গলিতে ঢুক ঘুরছে। তিন চার ঘন্টা ঘুরার পরে সন্ধ্যাবেলা বলতেছে যে শুনি খালি গুলিস্তানে নাকি পকেট মারে, পকেটে মোবাইল থাকে না, টাকা থাকে না, চোর বাটপারে ভরা। এই মানুষগুলো দেশে গিয়া চার হোস্টেলে বসে বসে খালি গফ কয় আর চাটানগিরি মারে। তো এই কথা যখন বলছে, কয় কেন রে? পাশে যে আসছিল বলছে কেন? কয় পকেটে তিরিশ হাজার টাকা লিয়ে ঘুরতেছি, কারো সাহস হলো না যে আমার পকেটে হাত দিয়ে আমার টাকাটা নেওয়ার। কয় নাম কি? কয় আব্দুল জব্বার। কয় তুইও মৃত্যুক, তোর বাপে মৃত্যুক, তোর চোদ্দ গোষ্ঠী মৃত্যুক। কয় কেমনে? কয় তুই পকেটে যে বললি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা তো না বেটা, মাত্র তিরিশ টাকা। আমি চেক করি না, আরো দশজন চেক করে থুয়া গেছে। কাজে পাপ কর্ম ছোটটা নিয়ে তিরিশ টাকা নিয়ে পাপ করে লাভ আছে নি, করলে বড়টা করো। এই জন্য যেহেতু গুলিস্তান থাকি, মোটামুটি এই হুজুরগুলোর লগও আমার সাক্ষাৎ হয়, দেখা হয়, মাঝে মাঝে আমার পকেটও মারে, রুমে গিয়ে আমার জুতাটাও নিয়ে যায়। তো আমি নেতৃত্ব ইমামতি যেমন খাঁটি মুসলমানের করি, এমন আবার জুতা চোরেরও করি। কি কথা ঠিক কি না? কাজে মাঝে মাঝে আপনাদেরকে টেস্ট করবো, আপনারা এখানে আসেন না দোকানে ব্যবসা করতেছেন, এখানে আসেন না কারখানায় জুতা বানাইতেছেন, আপনাদেরকে একটু টেস্ট করুন। রাজি আছে ইনশাআল্লাহ? তো বলতেছিলাম দল কয়টা? একটা জান্নাতি, আরেকটা কোরআনে বলছে কে? আরো জোরে বলেন। এবার বলেন আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবার দল কি জান্নাতি? হ্যাঁ, কোনটা জাহান্নামী? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল কোনটা? আরে জোরে বলেন। হক বাতিলের দ্বন্দ্ব ওখান থেকে শুরু হইছে। আবু জাহেল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দুশ্মনী, রসুলের বিরোধিতা, কারণটা কি?
কারণ হচ্ছে একটা, হকের কথা বলে। রসুল কার কথা বলে? হকের কথা, আল্লাহর কথা বলে, কোরআনের কথা বলে। কাজে যে ব্যক্তি আল্লাহর কথা বলবে, কোরআনের কথা বলবে, হক প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করবে, তার বিরোধী শক্তি, তার শত্রু এক ধরনের বেঈমান নাস্তিক, সে আবু জাহেল্লার মতো হবে। এই কথা ঠিক কি? এটা বাস্তব হবে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেহেতু হইছে, তাহলে আমরা তো হিসাবেই নাই। কি কথা ঠিক কিনা? আবু জাহেলের ভালোবাসা রসুলের প্রতি কোনো কম ছিল না, আবু লাহাবের ভালোবাসা কোনো কম ছিল না। আবু লাহাব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন বিয়াই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কন্যা মেয়েকে আবু লাহাবের দুই সন্তানের কাছে বিয়া দিছে। আপন বিয়াই, আত্মীয় রক্তের সম্পর্ক। এভাবে আবার কোরাইশ বংশ, দামি বংশ, তারপরে নতুন করে আত্মীয়, কিন্তু হওয়ার পরেও আত্মীয়তার সম্পর্ক থাকার কারণেও পরেও কিন্তু বিরোধী হলো কেন? দুই দল ভাগ হলো কেন? দুই দলের শত্রু হলো কেন? রসুল তাদের কাছে শত্রু হিসাবে পরিচিত হলো কেন? রসুল কার কথা বলে? আরো জোরে বলে, আল্লাহর কথা বলার কারণে। আপনি যদি আল্লাহর কথা বলেন, দিন কায়েমের কথা বলেন, দেখবেন এক ধরনের মানুষ আপনার বিরোধিতা করবে। কি কথা ঠিক কিনা? ভাইরা আমার, আবু জাহেল একবার চেষ্টা করলো, কিরে দিন দিন মুহাম্মদুর রাসূলুল্লাহর পক্ষে খালি মানুষ আসতেছে আর তার ভক্ত হইতেছে, ইসলাম ধর্ম গ্রহণ করতেছে। সে দেখলো আস্তে আস্তে তো আমার ক্ষমতা চলে যাবে, মুহাম্মদ বড় নেতা হয়ে যাবে, কাজে কি করা যায়, কিভাবে কি ফিকির করা যায়, কাজেই মুহাম্মদ থেকে মানুষকে কিভাবে বিতাড়িত করা যায়, সরিয়ে রাখা যায়, এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা শুরু করলো। কি বিরোধিতা? এক নম্বর অপপ্রচার। বলেন কি? আরো জোরে বলেন, অপপ্রচার। কি অপপ্রচার? অপপ্রচার হলো মক্কার মধ্যে যত মানুষ আসবে, যত মেহমান আসবে, হাজিরা হজ করতে আসবে, প্রত্যেকটা সেক ফুসটে ফুসটে মানুষ বসিয়ে দিবে। সেই জায়গায় মানুষ যখন ঢুকবে, হাজিরা কানে কানে বলে দিবে, সাবধান, কেন আসছেন? বলে হজ করতে আসছি, ওমরা করতে আসছি, আল্লাহর ঘর তাওয়াফ করতে আসছি। বলে আসছেন ভালো কথা, একজন মানুষের কাছে যাবেন না, দেখতে খুব সুন্দর, চেহারা খুব সুন্দর, দেখলে আপনি পাগল হয়ে যাবেন, কিন্তু চেহারার চাইতে তার কথা মধুর, এত আসক্ত করবে আপনি তার ভক্ত হয়ে যাবেন, আপনি তার ধর্ম গ্রহণ করবেন, নিজের পূর্বপুরুষদের ধর্ম ত্যাগ করে ফেলবেন। কাজেই মক্কা আসছেন ভালো কথা, কিন্তু মুহাম্মদ বিন আব্দুল্লাহ নামক এই যুবকের কাছে আপনি যাবেন না। প্রত্যেকটা মানুষের কাছে এই সংবাদ দিয়ে দিছে। আর মানুষ তো মানুষই, যখন কিছু জানতো না তার কোনো চিন্তা নাই, কিন্তু যখন কেউ একটা জিনিস তার কানে দিয়া দেয় তখন ওই জিনিসটা জানার জন্য মানুষের ভিতরে একটা উদ্গ্রীব, একটা আগ্রহ পয়দা হয়। কি কথা ঠিক কিনা? ধরেন আপনি বহু সাহসী গ্রামের মানুষ, দশটার পরে বাজার থেকে বাড়িতে আসছেন, সামনে তিন রাস্তার মোড়, বড় বট গাছ, এদিকে বাঁশের জার, অনেক কিছু আছে, আপনি সাহসী মানুষ। হঠাৎ করে একজন বাজারের ভিতরে বলে দিল, ভাই বাদ যাবেন? বলে হ্যাঁ, কিন্তু সাবধানে যান, রাস্তার মধ্যে বড় একটা সাপ দেখছি তিন চার তিন রাস্তার মোড়ে। আচ্ছা বলেন, যতই সাহসী হন, যখন ওই জায়গায় আসবেন সাপের একটা ভয় কাজ করবে কি করবে না? ভিতরে ঢুকবে। ঠিক মানুষের কানে যখন মুহাম্মদুর রাসূলুল্লাহকে কেউ চিনত না, মুলকে শাম থেকে আসছে, সিরিয়া থেকে আসছে, সেই ইরাক থেকে আসতেছে, ইরান থেকে আসতেছে, মানুষ মুহাম্মদুর রাসূলুল্লাহর নামও জানতো না, এই পুরুষের পরিচয় জানতো না, কিন্তু যখন এই নামটা কানে দিয়া দেয়, মানুষ আল্লাহর ঘর তাওয়াফ করে আর মনে মনে মুহাম্মদুর রাসূলুল্লাহকে খোঁজে। আল্লাহু আকবার। আমার ভাইরা, মক্কায় আগত প্রত্যেকজন হাজী সাহেব বাইতুল্লাহ তাওয়াফ করে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজে। কিরে, মক্কার প্রেসিডেন্ট আবু জাহেল আবু লাহাবের নেতৃত্বে কেন এই মুহাম্মদ নামক যুবকের কাছে আমাদেরকে যাওয়া থেকে বারণ করলো? কি অপরাধ? এই মুহাম্মদ পাগল বলতেছে, আসলে কি পাগল কিনা? পাগলটা কি বাস্তবিক পাগল না সত্যি পাগল না? তার পেছনে অপপ্রচার চালানো হইতেছে। বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করে আর ঘুরে প্রত্যেকটা মানুষ মনে মনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তালাশ করে। এক হাজি আর এক হাজিকে জিজ্ঞেস করে, রে ভাই, তুমি মুহাম্মদ বিন আব্দুল্লাহকে দেখছো কিনা? বলেন না। আরেকজন বলে, হ্যাঁ আমি দেখেছি। বলে, ভাই রে, তার চেহারা এত সুন্দর, এই যুবকের চেহারার দিকে যদি একবারে তুমি তাকাও রে, ওই যুবকের কাছে না যায় তুমি পারবা না। বলে কোথায়? বলো যে মসজিদে হারামের কোনার মধ্যে বসে আছে। প্রত্যেকটা হাজী সাহেব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজার জন্য যখন মসজিদে হারামের কোনার মধ্যে যায়, আমার নবী এতিম নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে যখন মানুষগুলো এক নজরে তাকায়, মনে হয় চোখ আর লোহা এরকম ভাবে আসক্ত করে, মানুষগুলো দৌড়ে পাগল হয়ে আমার নবীর কাছে চলে যায়। এত নুরানি সুন্দর চেহারা, যাকে আল্লাহ নিজ হাতে চেহারার মধ্যে নূর দিছে।
আমার নবীর কাছে যখন যায়, যাওয়ার পরে আমার নবী একটা সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষ গেলে একটা সালাম দেয়, সালামের জবাব কি হবে আগত মানুষ জানে না, কিন্তু তার অর্থ বোঝে। তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। মানুষগুলো পাগল হয়ে যায়। যেই যুবককে চিনলাম না, জানলাম না, যেই যুবকের বদনাম শুনলাম, ওই যুবকে আমার জন্য দোয়া করতেছে। এখন মানুষ জিজ্ঞাসা করে, রে ভাই যুবক, তোমার নাম কি? বলে মুহাম্মদ বিন আব্দুল্লাহ। তোমার কাছে একটা কথা জানতে চাই। কি কথা রে? বলে আমি জানতে চাই, আমরা যখন মক্কাতে ঢুকলাম, প্রত্যেকটা চেকপোস্টে তোমাদের প্রেসিডেন্ট আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবার নেতৃত্বে লোক বসে আছে, তোমার নামে অপপ্রচার দেওয়া হচ্ছে, তুমি নাকি পাগল, তুমি নাকি ধর্মান্ধ, তুমি নাকি আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলো, আসলে কথাটা ঠিক কিনা? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই আমি তো এক ধর্মের কথা বলি, সেই ধর্ম হলো আমার আল্লাহর ধর্ম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি তো এক কালিমার কথা বলি, যে কালিমা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনজিল কিতাবে বলে গেছেন। আমি তো এই ধর্মের কথা বলি, ওই কালিমার কথা বলি যেই কালিমার কথা তাওরাতের মধ্যে আছে, জাবুরের মধ্যে আছে, এরকম ভাবে ইনজিলের মধ্যে আছে, ওই কিতাবের কথাগুলো আমি বলি। আমি তো ওই ধর্মের বিরুদ্ধে কথা বলি যেই ধর্মকে মূর্তি পূজা শিখায়, কথা ঠিক কিনা? এই জন্য এরা আমার বিরোধিতা করে। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে রে ভাই তোমার ধর্মের কিছু কথা বলো। আমার নবী যখন ইসলাম ধর্মের কথা বলে আর কালিমার কথাগুলো বলে, আর বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন এই কালিমার কথা বলে, মানুষ নবীর জবানে সইরা মানুষ পাগল হয়ে যায় আর বলছে তোমার ধর্মই সঠিক, আবু জাহেলের ধর্ম হচ্ছে বেঠিক। কথা ঠিক কি? বদনাম ছড়িয়ে পারছে না, মানুষ দিন দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে হাজার হাজার আগত মেহমান হাজিরা ঘুরতেছে। আবু জাহেলের মাথা গরম, কি করা যায়? এখন একটা প্ল্যান নিছে। প্ল্যান হচ্ছে, মুহাম্মদকে যেহেতু তার পিছনে বদনাম করে অপপ্রচার চালিয়েও তাকে ফিরাইতে পারি না, জনসমুদ্র ফিরাইতে পারি না, তাহলে একটা কাজ করি, একে দুনিয়ার থেকে বিদায় করে দিই।